হ্যাঁ,
সেলোটেপ দেওয়া আছে তো, এটা খুলতে পারবি না তুই।
ও তো ছেলেতে
এই কুট্টু যা করছে গিফটগুলো আর থাকবে না, তাই ভাবলাম আপনাদের সামনেই কিছু ওপেন করে নিই। প্রথমে দাঁড়া এক সেকেন্ড, দাঁড়া এদিকে আয়। এই যে ড্রেসটা, এটা মাম্মার তরফ থেকে, মানে আমি এটা দিয়েছি ওকে বার্থডে গিফট।
তুমি তো খোলো।
আর সকালে ওকে একটা ড্রেস পরিয়ে পাঠিয়েছিলাম, ওটা ওর বাবা দিয়েছে, আর তার সাথে আর একটা ড্রেস, এই দুটোই ওর বাবাই দিয়েছে। এটা এটা হলো আর একটা, এটা এখানেই এসছিল একজন আমাদের রিলেটিভস, তো তা বেশ কয়েকদিন আগে এসেছিলো, কিন্তু তাও গিফট দিয়ে গেছে এই জামা। এটা এত সাদা হচ্ছে কেন বোঝা যাচ্ছে? এটা একটা জামা, তার সাথে এটা একটা প্যান্ট।
একটা পেন, একটা
হুম,
জামা, একটা পেন,
ক্যাডবেরি যতগুলো পেয়েছে সেগুলো অর্ধেক ধ্বংস।
একটা চকলেট।
এটা একটা পেয়েছে, এটা একটা পেয়েছে, এটার মধ্যে তো কিছুই নেই। এটাও একটা পেয়েছিল, এটার মধ্যে জাস্ট এখন একটাই চকলেট পড়ে আছে, সব খেয়ে নিয়েছিস তো।
হ্যাঁ,
এটা একটা, এটা আর একটা যেটা ওপেন করছি এখন, যেগুলো নাম লেখা আছে সেগুলো আমি বলে দিচ্ছি।
দেখতে দেখতে দেখতে
হুম, দেখতে
তো দেখতে দেখতে আমি করলাম, আমি করলাম,
এক সেকেন্ড এক সেকেন্ড, কাঁচিটা আনলে ভালো হতো।
আমি কাছে নিয়ে আলাও, তুই নিয়ে আয়। আর আমি করলাম, আমি দে।
তুই এই সেলোটেপটা খুলতে পারবি না বাবা, সেলোটেপ দেওয়া আছে তো, এটা খুলতে পারবি না তুই।
হ্যাঁ, ও তো ছেলেতে
এই আবার একটা সেলিব্রেশনের প্যাকেট বেরিয়েছে।
আবার তো তখন কি আমি এবার খাওয়াকে একটা দে তুই দেখতে
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওটাই ওই জন্যেই হাসছিলাম, মানে আজকেই সব ধ্বংস। মানে যে কটা ক্যাডবেরি সেলিব্রেশনের প্যাকেট পেয়েছে তার মধ্যে হাফেরও বেশি আজকেই শেষ।
এবার চকলেট হলো
না ওটা এখন দাঁড়া, ওটা পরে খুলবো। এটা আর একটা,
কেবিড়ি
হ্যাঁ হ্যাঁ,
দেখুন
এটা এটা নামটা নিয়েছি,
তো
এটাও আর একটা। বাও, পাজল, কুট্টু এগুলো পছন্দ করে।
मेरी मेरे बात है।
এগেন আরেকটা।
खोल मम्मा,
এক মিনিট দাঁড়িয়ে যা, এক সেকেন্ড দাঁড়িয়ে যা।
Ten ten.
এটার একটা পেয়েছি, ওই অপসরার যে কিটগুলো হয় অল ইন ওয়ান যেগুলো হয় সেইগুলো। এরকম আরেকটা পেয়েছি, এটা এই যে অল ইন ওয়ান অপসরার কিটগুলো।
এটা খোল এগুলো।
হ্যাঁ খুলবো খুলবো।
আমি খুলতে পারা।
আর একটা আছে,
এগুলো ট্রেন ট্রেন দাঁড়ায়,
এটা হচ্ছে আখিলার তরফ থেকে গিফটটা।
আমি খুলতে পারা। খোল মাম,
ও আর একটা অপসরার কিট,
तो मेरी है,
আর একটা ড্রেস। বাহ, কি সুন্দর ড্রেসটা, বাহ
खतरनाक আমি দেখूंगा।
খুব ভালো, একটু ইউনিক টাইপের, এরকম আগে পরে নি আরুষ।
এই দেখো মাম, এই মামা, এই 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 মামা,
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটা হোস একটা ট্যাঙ্গি।
এইটা আর এইটা,
তাহলে এবার এবার বন্ধু, এবার করে এবার মামান
এটা তানিষ্কা আর মানবের তরফ থেকে, মানে সৃষ্টি যাকে বলি, মানে সৃষ্টি সৃষ্টি। আবার একটা জামা প্যান্ট মামা, এটাও কি সুন্দর হয়েছে বলো,
ভালো।
এটাও খুব সুন্দর হয়েছে। সবকটা গিফটই খুব ভালো হয়েছে। এটা প্যান্ট জামা ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হুম, ঠান্ডা হয়ে গেল।
হুম আরও সেই পাজলগুলো নিয়ে খেলতে বসে গেছে।
তার মানে খুলতে পারবো।
এটা আর একটা সেলোটেপগুলো বড্ড ডিস্টার্ব করে। বাও, এটা কি বেরোচ্ছে?
দেখ দেখ খোল দেখ কি বেরোচ্ছে দেখ, চকলেট
চকলেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মাথায় তো চকলেটই ঘোরে খালি।
চকলেট দেখ দেখ, এটা মজা। আরে মাথায় চকলেট কি? এই যে পাজেল, এটা গাড়ি, এটা মানে গাড়ি, এটা খোল দো, এটা গাড়ি
এই যে এতদিনে একটা বড় গাড়ির কালেকশানে অ্যাড হলো একটা।
তো খোল মামা,
হ্যাঁ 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 খুলছি। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সব কি অ্যাকচুয়ালি গিফটটার থেকে বড় কথা সবাইকে নিয়ে আমি ওর বার্থডেটা সেলিব্রেট করতে পেরেছি ছোট করে হলেও, এটা সব থেকে বড় ব্যাপার।
মা এটা খোল।
ওটাই আমার ভীষণ ভালো লেগেছে। এখনই খুলতে হবে বাবা?
হ্যাঁ এগুলো খুলতে হবে, এগুলো ফেলে দেবো না কেন?
বাবা
খোল একটু খোল,
কাঁচি নিয়ে আয়, কাঁচি।
কাছে নেই তুই,
তাহলে খুলতে বলছিস, কাঁচি আনছিস না?
তুই আনো, তুই কাছে আনো, আমি আনাও। এখানে চলে যাবে ভাই।
নে।
তার বাজেল
হুম, সবাইকে একটু thank you বলে দাও, thank you everyone.
Sign করিল মান
তো আরুষ গাড়িটা নিয়ে, যে গাড়িটা নিয়ে খেলা করছে ওটা ওকে দিয়েছে অঙ্কিতা। আর এখানে ক্যাডবেরি সেলিব্রেশন, এখানে দিয়েছে এটা সেতু, এটা দিয়েছে অনিমেষ,
গাড়ি ওখানে লা
এটা দিয়েছে আখিলা,
এবালা
এটা মানব আর সৃষ্টির তরফ থেকে, এটা দিয়েছে তরুণ, এটা দিয়েছে সাই মক্সিতা, এই এটা দিয়েছে রীতাঞ্জলি, দিয়েছে সোমা।
আচ্ছা খুললাম।
তো হয়ে গেছে, প্রচুর টেনশান ছিল, কারণ এরকম ধরনের অনুষ্ঠান আমি আগে কভার আপ করিনি, তো সেটা একটা টেনশন লাগছিলো যে সব ঠিকঠাকভাবে হবে কি না, সব ঠিকঠাকভাবে মেটাতে পারবো কি না। তো যাই হোক, সব ভালোভাবেই মিটে গেছে। এই যে আরুষ তো মানে যতগুলো ক্যাডবেরির সেট এসছে তার মধ্যে মনে হয় হাফ উড়িয়ে দিয়েছে, আর আমিও আজকে নজর দিতে পারিনি, একদম এন্তার সে চকলেট খেয়েছে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি করছো?
খেলা।
তো ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর খুব তাড়াতাড়ি আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য আসলাম, টাটা।
যা। টাটা।
ভালো করে বলো।
টাটা টাটা।
আর সবাই ওকে একটু আশীর্বাদ করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আজকের মতো আসলাম, টাটা।
এটা একটা গিফট যেটা তখন মানে সাইডে রাখা ছিল, ওই জন্যে মানে নজরে পড়েনি, পরে সেই জন্য ওপেন করছিলাম। এটা আমার নিচেতেই থাকে, নতুন এসছে, তো উনি দিয়েছেন এই জামা প্যান্টের সেটটা।
A E E S.
আখিলাও পরে আবার কুটুকে আরুষকে একটা প্যান্ট দিয়েছে, তো সেটা আমি যতগুলো ওর জামা প্যান্টের সেট হয়েছে সব কি সব কটার একটা করে পিকচার তুলেছি, সেটা আমি পরে অ্যাটাচ করে দিচ্ছি। তো আমার ভীষণ ভালো লেগেছে। আমার মানে ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স, সব বাচ্চাদের নিয়ে একটা ছোট করে অনুষ্ঠান। তো আমার কাছে এটা না মেমোরেবল হয়ে থাকবে, কারণ ওর যখন নেক্সট অরিজিনাল ডেট অনুযায়ী বার্থডে আসবে তখন হয়তো আমরা এই ভুবনেশ্বরে নাও থাকতে পারি, আমার হাজব্যান্ডের মেবি ট্রান্সফার হয়ে যেতে পারে। তো আমার কাছে এটা ভীষণ ভীষণ মানে আনফরগেটেবল মেমোরি হয়ে থাকবে। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ, thank you so much. মানে সবাই এসে মানে সবাই <laughs> থাকার জন্য আমার সেই দিনের সন্ধ্যেটা ভীষণ ভালো কেটেছে, ভীষণ। Thank you so much.
Thank you so much, Laibu. All thing. Thank you, Numan.